হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা এখন সবাই মিলে, আমরা সপরিবার মিলে রেডি হয়েছি, যাচ্ছি পাত্রী দেখতে। তা আসলে যে দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড আছে আমার সঙ্গে। আর আজকে আমরা ম্যাচিং ড্রেস পরেছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার মামনি আছে ছোট, দেখো, এই যে হা হা, ও দেখে হাসতেছে, তার মানে ভালো লাগতেছে। টাটা, তুমি টাটা দিচ্ছ। এই যে আমার যা আছে, রনক আছে, তাসিন তামিম সবাই আছে, ওই যে আমার জামাইও আছে পাশে, রেডি হচ্ছে। অবশ্যই আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করব সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই আমার ভিডিওর সঙ্গেই থাকবেন আর আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে
Let's go.
চলো। গাইস ফাইনালি চলে আসলাম মেয়ের বাড়িতে মেয়ে দেখার জন্য। তা আসলে মাশাআল্লাহ বাড়িটি অনেক সুন্দর, খুব সুন্দর লাগতেছে বাড়িটা। তা আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন বাড়িটি কেমন। তা আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই যে এখানে আমরা ওয়েটিং রুমে অপেক্ষা করতেছি, দেখতেছি ভালো লাগতেছে, খুব সুন্দর পরিবেশ, আমাদের মনোরম পরিবেশটি খুব পছন্দ হয়েছে। তা এখন আমরা এখানে অপেক্ষা করতেছি, পাত্রী আসবে একটু পরে। আমাদেরকে মেয়ের গার্জিয়ান বলে দিল যে আগে আপনারা নাস্তা করবেন, দূরে থেকে এসেছেন, তারপরে আমরা মেয়ে দেখাবো, আস্তে ধীরেই দেখাবো। যাই হোক বন্ধুরা, আমাদের সামনে এখন নাস্তা চলে আসছে, আমরা নাস্তা করব। আর আপনারা সবাই অবশ্যই আমাদের সঙ্গে দাওয়াত নেবেন নাস্তা করার জন্য। নাস্তা খাওয়ার পর আমরা মেয়ে দেখব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের সামনে পাত্রী চলে এসেছে। এখন আমরা সবাই মিলে পাত্রী দেখতেছি। মাশাআল্লাহ পাত্রী দেখতে মোটামুটি ভালো, কারণ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি না, কারণ মেয়ের একটা সিকিউরিটির বিষয় আছে, এই জন্য আপনারা কেউ এটাতে মন খারাপ করবেন না। যখন ফাইনালি হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমাদের যতটুকু সম্ভব মেয়েকে আমরা সম্মান জানিয়েছি। এখন আমাদের সম্মান জানানো শেষ, মেয়ে চলে গেছে আমাদের সামনে থেকে। এখন আমরা বিদায় নিব। সবার সঙ্গে কথা বলতেছি, একটু হাসাহাসি করতেছি, আমার যা, আমার ভাগ্নি জামাই। তা আমরা এখন পুরো বাড়িটি ঘুরিয়ে দেখব। এখন আমরা বেলগুনিতে আসলাম, বেলগুনি থেকে দেখতেছিলাম সামনের দিকে। আসলে পরিবেশটা খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগতেছে, মনোরম পরিবেশ।
খুবই পছন্দ হয়েছে আমাদের, ইনশাল্লাহ ভাগ্যে থাকলে বিয়েটা হবে। দেখা যাক, সম্পূর্ণ বাড়িটি আমরা ঘুরিয়ে দেখব। চলুন বন্ধুরা, এখন আমরা বাড়ির দ্বিতীয় তলায় যাব, দেখব বাহির থেকে দেখতে যতটা সুন্দর লেগেছে এখন ভিতর থেকে কেমন লাগে দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, এজন্যই মূলত যাওয়া। তো চলুন ঘুরে আসি। তা আমরা চলে আসলাম দ্বিতীয় তলায়। মোটামুটি আমার পছন্দ হয়েছে, খুব ভালো লাগতেছে আমাদের সবারই, শুধু আমার না সবারই পছন্দ হয়েছে। তা এখন দেখব এদের ওদের হচ্ছে রুমের সঙ্গে বেলগুনি, বেলগুনি দিয়ে একটু বাইরের দৃশ্যটা অবশ্যই দেখব। আর আপনাদের সঙ্গে সব কিছু তো আমরা শেয়ার করতেছি, ইনশাল্লাহ আপনারা আমার সঙ্গে আছেন আর আমার ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আসলে বেলগুনিতে অনেক বাতাস বইছে, আর এদের বাড়ির সামনে হচ্ছে একটা বাগান বা সবজির বাগান যেটা, আর পাশে আছে একটা পুকুর। খুবই সুন্দর দৃশ্যটা, খুবই ভালো। বাইরে থেকে যেমন দেখেছি ভালো লাগছে, এবং আমার আমরা হচ্ছে দ্বিতীয় তলা থেকেও দেখতেছি, খুব সুন্দর লাগতেছে। তা চলুন তাহলে এখন আমরা ছাদে যাব। এখানে ছাদের উপরে বসার একটা সুন্দর জায়গা করেছে ওনারা, ছাতার মতো দেখেন। এখানে বিকেলবেলা হইলেই চা বিস্কিট খাওয়ার আড্ডা খুব জমে যাবে, খুবই ভালো। আর আশপাশে হচ্ছে প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে দেখতে। আমাদের সব কিছু দেখা শেষ হয়েছে, এখন আমাদের বিদায়ের পালা, আমরা চলে যাব। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।